আসন্ন বেলাব উপজেলা পরিষদ নির্বাচন মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমেনা আপা আমাদের মাঝে উপস্থিত। তালুকদার একতা ক্লাবের কলাকুশলী সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত তালুকদার একতা ক্লাবের সদস্যবৃন্দ ও এলাকাবাসী, আজকে যে প্রার্থী আমাদের মধ্যে এসেছেন, এখানে এসেছেন, উনি সম্পর্কে আমার বোন। আপনারা হয়তো জানেন, উনি গত ইলেকশনে উনি অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন। তো আমি এই ক্লাবের একজন সদস্য হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী 21 তারিখে আমেনা আপাকে হাঁস মার্কা ভোট দিবেন। আসলে এই মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমেনা আপা সম্পর্কে আমি এই ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণদের সাথে আমি আলাপ আলোচনা করেছি, ওনারা একটা বিবেচনা করবেন, এই আশা রাখলাম আমি তাদের মাঝে। তো এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য রাখবেন তালুকদার একতা ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব কালাম তালুকদারকে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে।
আপনার একটু নজর রাখেন, হার জিত আছে, বা যদি না থাকে তাহলে বিয়ে বাড়িতে খাওয়া যায় না, যদি রিজিকে না থাকে। তবে সাধারণ ভোট আছে, আপনি একটু চেষ্টা করেন। আপনার প্রশংসা অনেক জায়গায় আছে, সাধারণ ভোট হইলো আপনার বেশি, আর ডাঙ্গামি হাঙ্গামি ভোট হইলো রঙ্গিলা জালে বেশি। তো এই বলে আমি আর বেশি বিরক্ত মানুষ সবাই করা লাভ নেই। আরো আমার অনেক ভাইয়ের কাছে কথা বলবো। আমরা আপনার সাথে একমতে আছি, ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, আমি আপনার পাশে আছি। ওই জিনিসটাই আর কি বলার আছে।
আরজু তালুকদারকে এ বিষয়ে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানানো হচ্ছে।
যদি উপরওয়ালা রাজি থাকে ইনশাল্লাহ 8 নং ওয়ার্ড থেকে উনি পাশ করবেন, ওনার ভোট আছে, উনি পাবেন ইনশাল্লাহ। সে আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সামনে এই ক্লাবের তালুকদার একতা ক্লাবের অন্যতম একজন সদস্য উপদেষ্টা মণ্ডলীর জনাব আকরাম তালুকদারকে এ বিষয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে।
তবে আশা করি আমাদের পক্ষ থেকে আপনার পক্ষে আমরা আছি এবং যা দেখতেছি বিজয় মালা হাসপাতালে হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ কবির কাকাকে। উনি আসলে ওনার মনটা খুবই সরল, উনি যা বলেন সামনাসামনি পিছনে তা করেন, উনি যেটা বলেন সেটাই করেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দেলোয়ার হোসেন সাহেবকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
সালাম দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম।
হইলো আপনারা আসমারা আমরা ওরা মনে ওরা যে মন আছে অন্য কোনো পার্টি বন্ধ দিচ্ছি নাকি নয়া করতে মোটামুটি আজ আছে না আসমারা এক সাপ।
Really to thanks for you. এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোসাম্মদ রোনা ইসলামকে নির্বাচনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
সবাই ভালো আছেন?
ভালো ভালো।
আমিও কবির ভাইয়ের মতো, আমি আবার
শারমিন আক্তার খালাদা,
হ্যাঁ,
বক্তব্য পারি না।
শারমিন আক্তার পরে পরে এরপরে
এখন আপনার আমার সংগ্রাম হয়েছিল তখন আমার আব্বা, আমাদের ভাই সবাই আপনাদের লোকেরা সহযোগিতা করতে এনে 9 মাস ছিল আমার আব্বা আম্মা এই তালুকদার বাড়িতে।
আপনাকে হালেদার নাম লগে রাখবেন।
আপনাদের অনেক সুনাম আছে। আমার খালাতো ভাইয়ের বউ, আমার ভাইয়ের ছেলে। এখন ওই আশ্বাস নিয়ে আমি আসছি, আমার ননদ নিয়ে, আমার ননাই সবাই উনি ওনারা আপনার সবাই হাত পাকিয়ে ভোট দিবেন। আমি আশা করি আপনারা সবাই মিলে আমাকে ভোট দিয়ে পাশ করাবেন।
ধন্যবাদ রোনা ইসলামকে, উনি অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। একটা হাততালি আমেনা আপার জন্য, একটা হাততালি। প্রিয় সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ এবং তালুকদার একতা ক্লাবের সদস্যবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শারমিন আক্তার খালেদাকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমাদের মহিলা পরিষদ, আমরা একটা মহিলা পরিষদ আছে বেলাবো উপজেলায় বারিশা, আপনারা সবাই জানেন। মহিলা সাংগঠনিক সম্পাদক আমি, উনি হলেন
পরেরটা বললেন হেবেন আক্তার।
হেভেন
আক্তার
সহসভাপতি, আর আমাদের এখানে সব
হেভেন আক্তার হয় কে হে ব হেভেন,
হ্যাঁ, কেন মহিলা পরিষদ
নেত্রীরা আছেন উপস্থিত। আমরা একযোগে মাঠে ঘাটে আজকে 3-4 মাস ধরে কাজ করতেছি।
মানুষের নাম হয় হেভেন, হেভেন আক্তার না?
এখন আমাদের প্রাণ কেন্দ্র হলো সররাবাদ আর নারায়ণপুর।
হ্যাঁ
হেবেন আক্তার।
নাই, প্রার্থী নাই, তাহলে আমরা যদি নারায়ণপুর আর সররাবাদ একযোগে ভোট দেই, এমন 2-3 ভাইস চেয়ারম্যান রাখা যায়, ঠিক না?
ঠিক।
এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা যাতে জয়ের মালাটা চিনে আনতে পারি। আমরা আর কাঁদতে না, আমরা অনেক কাঁদছি গত বছর, এবার যাতে আমরা ওনার পাশ করাইতে পারি, নাহলে আমাদের মহিলা পরিষদের ইজ্জত থাকবে না। আমরা 4,500 মহিলা আমাদের সদস্য, আমরা 32 জন আছি সংগঠক। এখন আমরা এত কাজ করতেছি, আমাদের হাত পা ব্যথা করে। কালকা দেখেন আমি ভিন্ন ব্যথা এসা একদম ব্যথায় অস্থির, ওষুধ খাই পরে আমরা ঘুমাইতেছি ওনার জন্য। ওনার যদি আমরা পাশ না করাই তাহলে আমাদের নারীদের কথা কে বলবে? আমরা নারীদের বাল্য বিবাহ, যৌতুক, তালাক, বিভিন্ন ধর্ষণ সব কিছু নির্মূল করি। আমরা এক কাপ চায়ের আশাও করি না, আমরা নিজেরা খাইটা নিজেরা কষ্ট করে এই মহিলা পরিষদ এখনো দাঁড়ায় আছে। একদম বাংলাদেশের মধ্যে একদম নাম করা একটা মহিলা পরিষদ হলো বেলাবো জেলা সাংগঠনিক জেলা শাখা। এখন আপনাদের কাছে আর কিভাবে বলবো, এখানে আমাদের প্রাণটা হলো আমাদের সরাবাদ আর ইব্রাহিমপুর আমাদের এত ভালোবাসে। এখানে এক ফরিদ আছে, আমার দুলাভাই ফরিদ সাহেব, উনি ওনারা আমি পাইলাম না, উনি অনেক খাটে, আপনারা অনেক খাটবেন। আর সরাবাদ নারায়ণপুর একসাথে যদি আমরা কাজ করি, আশা করি যে আমরা ওনারে পাশ করাইতে পারবো। ওনার কিন্তু কোনো আল্লাহর রহমতে কোনো অভাব নাই। ওনার যে পুলিশ নিয়ে করে নির্বাচন করে সরকারের ঘন্টা টাকা না, ভাত আইন না, ওনার পেটে ভাত দিতে হবে তাও না, ওনার ছেলেমেয়েরা সবাই এস্টাবলিশ। এখন ওনারা যদি আমরা জয় করি তাহলে আমরাই কিন্তু উপজেলা চেয়ারম্যান হইতে পারবো, আমরা ওনার চেয়ারে বসতে পারবো, কাছে দাঁড়াইতে পারবো, কোনো একটা আপনাদের আমাদের জন্য আবদার করতে পারবো, আপনাদের ক্লাবের জন্য আবদার করতে পারবো, স্কুল কলেজের জন্য আবদার করতে পারবো, যদি সরকারি ওইরকম সুযোগ সুবিধা থাকে।
এ পর্যায়ে আপনাদের সামনে এই ক্লাবের সম্মানিত সভাপতি জনাব সবুজ তালুকদারকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে।
দিক দিয়ে যদি আমরা একটু বিচার করি, বিবেক দিয়ে যদি একটু বিশ্লেষণ করি আমরা, উনি আমাদের কাছে ভোটটা পাও না। যদি আমাদের ভিতরে যদি বিবেকের যদি বিন্দু পরিমাণ ছিটাফোটা থাকে হ্যাঁ, তাহলে উনি আমাদের মধ্যে কি ভোটটা পায় না। আমার ক্লাবের প্রায় 650 সদস্য আছে এবং উপদেষ্টা মন্ডলীর সদস্য, পৃষ্ঠপোষক যারা আছে সকলকে নিয়ে আমেনা আপাকে আগামী 21 তারিখে রোজ মঙ্গলবার 8 নং ওয়ার্ড থেকে ওনাকে জয়যুক্ত করে দেব।
তো উনি যেহেতু দুইবার ইলেকশন করছে, তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, সামান্য কিছু ভোটের জন্য উনি আসছে। তো এবার একটা সুযোগ, আমরা সবাই এই সুযোগটা হাতছাড়া করবো না। আগামী 21 তারিখ আমরা ইনশাল্লাহ এই 8 নং ওয়ার্ড থেকে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে হাঁস মার্কাকে বিজয়ী ঘোষণা করব। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন সেই মাহেন্দ্রক্ষণ, একে একে সবার বক্তৃতা শেষ। এখন সেই আমাদের প্রিয় নেত্রী মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুন নাহার আমেনা আপনাদের সামনে নির্বাচনী ভাষণ দিবেন, বক্তৃতা রাখবেন। Thank you.
Talukdar Ekta ক্লাবের সদস্যবৃন্দ, আমার প্রিয় ইব্রাহিমপুরবাসী, আমার মনের প্রাণের মানুষ, আপনারা সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আপনাদের আমার এক ভাই বলছেন, একদম মনের কথা বলছেন, আমার একটা ভোট দিছে, দিব তো আগামী দিন। আমাকে যারা ভোট দিছে তাদেরকে আমি ভালো করে চিনি নাই, আমি তাদেরকে বলি নাই, তাদেরকে আমার সাথে দেখাও হয় নাই। নিঃস্বার্থভাবে একটা ভোট আপনারা আমাকে দিয়েছেন, অনেকগুলা ভোট। ইব্রাহিমপুরবাসীর কাছে আমি আমিত্ব ঋণী।
কারণ ইব্রাহিমপুরবাসী আমাকে সর্বদা দুইবার নির্বাচন করছি, দুইবারই আমাকে ব্যাপক ভোট দিচ্ছেন। আমি তাদেরকে এক কাপ চা পর্যন্ত খাওয়াই নাই, আমি তাদের সাথে সকলের সাথে দেখাও করি নাই। আজকে একটা কথা হচ্ছে, সবার বাড়িতে যাবেন, কথাটা ঠিক আছে, আমি কারো বাড়িতেও যাই নাই। অন্ধ ভালোবাসায়, অন্ধ বিশ্বাসে আমার আপনারা ভোটগুলা দিচ্ছেন। আমার ফেল করা দুইবার আমার ফেল করছি, দুইবারে আমি ইব্রাহিমপুরবাসীর কাছে এসে দেখা করে গেছি। বলেন ঠিক না বেঠিক? আপনাদের কাছে আমি পরের দিন দৌড়ায় আসছি, আপনাদের কাছে আমি ঋণী মনে করছি, ফেল করলে আমি করছি, কষ্ট আপনারা পাইছেন। আপনাদের কাছে দেখা করার জন্য, কথা বলার জন্য আমি দৌড়ায় চলে আসছি, এতে আমার একটা আত্মতৃপ্তি হয়েছে। আপনাদের ঋণ আমি শোধ করতে পারি নাই, আপনাদের কাছে আজীবন আমি ঋণী থাকবো। আপনারা আমারে ভোট দিছেন, আপনারা আমারে ভোট দিবেন। গত বছর আপনাদের এখানে একজন প্রার্থী ছিলেন, আপনারা দেশপ্রেমের পরিচয় দিছেন, আপনারা এক রাতে সিদ্ধান্ত নিয়ে আমার ভোটগুলা ওই তাই আপাকে দিয়া দিছেন। এতে আমার কোনো সুখ তাপ নাই। আপনারা যে দেশপ্রেমিক এটা প্রমাণ করছেন। আপনারা দেশপ্রেমিক বিদায় প্রথমবার আমাকে অনেক ভোট দিছেন, দেশপ্রেমিক বিদায় এবছর আমারে সবাই আশ্বাস দিছেন, আপনারা সবাই আমাকে ভোট দিবেন। আমি যদি যাইতে পারি, আপনারা ইব্রাহিমবাসী হবেন, আপনারা ভাইস চেয়ারম্যান। কারণ আমার সারা উপজেলায় যদি দুর্বল কোনো জায়গা থাকে সেটা হলো আমার ইব্রাহিমপুর। আপনার আমার মন থেকে কথা, আমার ঠোঁট থেকে কথা নয় এটা। আমার আপনাদের কাছে আমার প্রমাণও আছে। আমি ফেল করার পরে পরের দিন যদি আপনার কাছে আসতে পারি, তাহলে কি এটা প্রমাণ হয় না যে আমার অন্তরের মানুষ আপনারা? আপনারা দোয়া করবেন, আপনারা এবার আমার একটা ভালো সম্ভাবনা আছে, আপনাদেরকে দিয়াই, আর কোথাও দিয়া না, আপনাদেরকে দিয়াই আমার একটা সম্ভাবনা আছে। এই বছর আমার চতুর্দিকে ভালো একটা সম্ভাবনা আছে। আপনারা দোয়া করেন, আশা রাখেন। কোথায় বেলাবো আর কোথায় ইব্রাহিমপুর, বাসগন্ধ আসে না। এই যে 10 বছর রয়েছে, আপা ভোট নেওয়ার সময় আসছে, আবার ভোট নেওয়ার সময় হয়েছে, আবার আসবেন। আপনারা বক্তান গেল 500 টাকা খরচ হয়, ফোন দিলেও ধরে না, চিনাটা জানে না, কারণ আন্তরিকতা কম। আমারে মাঠে পাইবেন, ঘাটে পাইবেন। আমার একটা মহিলা পরিষদ অফিস আছে, নারী নির্যাতন প্রতিরোধে আমি কাজ করি। আমার কাছে অনেকেই আপনারা দরবারে গেছেন, যারা এখানে দরবারি লোক সবাই গেছেন, কাজল মামু গেছেন, বাচ্চু ভাই গেছেন, তারপরে আমার নাম জানা কালাম ভাই গেছেন, আপনারা অনেকেই গেছেন, আপনারা দেখে আসেন সততা কারে বলে আর আদর্শ কোথায় আছে, আপনারা সব দেখেন। সেই পরীক্ষিত কর্মী হয়েছি আমি। আমার মধ্যে 35 বছর যাবার কাজে যখন আমার মধ্যে কোনো ডুপ্লিকেট পান নাই, আশা করি আমি নির্বাচিত হওয়ার পরও আমার কাছে আপনারা কোনো ডুপ্লিকেট পাবেন না। আমি একটা কথা আমি আপনাদের কাছে কথাটা দিয়ে গেলাম, আপনারা ইব্রাহিমপুর বাসী হবেন মহিলা ভাইস চেয়ারম্যান, এটা আমার একটা মনের কথা, আমার ভালোবাসার কথা। আপনাদেরকে দেওয়ার মতো আমার কিচ্ছু নাই। আমার যখন প্রথমবার নির্বাচন করছি তখন আমি চা খাওয়াইতে পারি নাই, দ্বিতীয়বারও নাই, তৃতীয়বারও আমি এক কাপ চা আপনাদেরকে খাওয়াই নাই, কিন্তু সুর আমার ইব্রাহিমপুর থেকেই উঠছে যে হাঁসমাকে এবার ফাঁস করবো। আমি আমার ফারুক বলছে ইব্রাহিমপুর থেকে আমার অনেক ভোট আছে। আজকে কলেজে একটা ইশতেহার মিটিং ছিল, মিটিং এ আমার অনেক লোকে বলছে যে আপনার ইব্রাহিমপুর খুব ভালো, ইব্রাহিমপুর খুব ভালো। এই কথাটা বলার পরে আমি জানি আমার খুব ভালো লাগে। আজকে নতুন শুনি নাই, আমি সবসময় শুনি ইব্রাহিমপুর থেকে আমার ভালো বলতেন। আমার একটা বিধবা প্রজেক্ট আছে, আমি চেষ্টা করব ইব্রাহিমপুরের আমি কিছু বিধবা আমার এখানে সংযুক্ত করার জন্য। বৃদ্ধ অসহায়, ছেলে নাই, স্বামী নাই, এরকম অসহায় যে কত মহিলা আছে, আমি এর থেকে আমি পারবো না 100 ঘরে প্রদীপ দিতে, আমি সেটা বলবো না। আমি কি পারবো ইব্রাহিমবাসীর 200 ঘরের বিধবারে আমি নিয়ে খাওয়াইতে পড়াইতে পারবো না? আমি দুইজনকে তো পারবো। হ্যাঁ, আমি তো দুইজন পারবো, আমি 100 জনের কথা বলবো না, পারবো না। আমি যদি দুইজন লোককে পারি, আমি দুইজন লোককে মন থেকে আমি সেবা দিয়ে যাব। আমার কাছে আপনারা যেভাবে সেবাটা চাইবেন, যদি কোনো বরাদ্দ থাকে, তাই যদি কোনো চাওয়ার থাকে, সেটা সর্বপ্রথম নারায়ণপুর না, কোথাও না, সেটা হবে আমার ইব্রাহিমপুর। ইব্রাহিমপুরের মানুষ আমার ভালোবাসা, ইব্রাহিমের মানুষ আমার প্রেম, ইব্রাহিমপুরের মানুষ আমার অন্তর কলিজা, সব আপনারা আমার। আপনারা দোয়া করবেন আর দয়া করবেন, আর ভোট ক্যাম্পে দিবেন, সেই কলা কৌশল আপনাদের কাছে আছে। আমি আপনাদের কাছে ভোট চাইবো না, আমি আপনাদের কাছে দোয়া চাইবো, আপনাদের সহযোগিতা চাইবো, আপনাদের ভালোবাসা চাইবো। আপনারা সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।